প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ কি পড়াবো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি যেহেতু এখানে দাঁড়িয়েছি। কে দশম শ্রেণীর শিক্ষার্থীরা বলো একজন, কি পড়াবো? রসায়ন, তাই না? রসায়ন অধ্যায় ১১। অধ্যায়ের নাম কি? খনিজ সম্পদ জীবাশ্ম। তো দশম শ্রেণীর জন্য আমি মনে করব যে যারা এই পর্যন্ত সঠিকভাবে পড়াশোনা করছো, অন্ততপক্ষে কিছুটা এই অধ্যায়ের ধারণা তোমাদের আছে। এই অধ্যায়টা বিকল্প হিসেবে আমরা ধরি কি জৈব যৌগের, তাই না? জৈব যৌগের অধ্যায় হিসাবে। তো তোমরা সবাই বই বের করো। কত অধ্যায় বের করবে? ১১ অধ্যায় জীবাশ্ম। বই খাতা রেডি রাখো, সাথে সাথে কিছু লিখতে হবে। আমি যখন লিখবো তোমরা এই পয়েন্টটা লিখে ফেলবে, পরবর্তীতে এটা দেখলে মনে পড়বে যে স্যার এটা মানে পড়িয়েছিল, স্যার সেটা বুঝিয়েছিল। তো যাই হোক, আজকে আমরা দশম শ্রেণীর জৈব যৌগের শ্রেণী বিভাগ, সমগোত্রীয় শ্রেণী, আর যদি পারি কার্যকরীমূলক এগুলো একটু আলোকপাত করব, কিছু কিছু বেসিক ধারণা। তো তোমাদের আমি প্রথমেই বলতে চাই, জীবাশ্ম মানে কি? মানে জীবের অশ্ব, মানে জীবের ধ্বংসাবশেষ। জীবের তোমরা জানো উদ্ভিদ এবং প্রাণী, হ্যাঁ, মারা যাওয়ার পরে 20 থেকে 30 হাজার বছর যদি মাটির নিচে থাকে, সেক্ষেত্রে এগুলো পরিবর্তিত হয়ে এই জৈব যৌগটা তৈরি হয়। জৈব যৌগ মানে কি? কার্বনের যৌগ, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এই মৌলগুলো দ্বারা গঠিত যৌগসমূহ। তো আমরা এবার তোমার বইতে যত রকমের যৌগ আমরা দেখতে পাই, তোমরা অনেক সংকেত লেখো, তাই না? Sodium chloride, methane, calcium chloride, হ্যাঁ, গ্লুকোজের সংকেত, ব্লুভিট্রিয়ল, হ্যাঁ, অনেক সংকেত তোমরা দেখতে পাও বইতে পড়েছো। আমার মনে হয় যদি লিখতে দিই তোমরা প্রত্যেকেই এই 100টা যৌগের সংকেত লিখে ফেলবে, দশম শ্রেণী যেহেতু সেই অনুপাতে বলছি। তো এই যৌগগুলোকে আমরা প্রধানত কয়টা ভাগে ভাগ করতে পারি একটু বলো তো দেখি।
দুই ভাগে, তাই না? কি? জৈব যৌগ এবং অজৈব যৌগ। মনে রাখতে হবে কিন্তু, জৈব যৌগ এবং অজৈব যৌগ এই দুইটা ভাগে ভাগ করব। কাদেরকে? তোমার পুরা বইয়ের সব যৌগগুলাকে, সংকেতগুলাকে। তাহলে আমরা দেখতে পাই কি, যৌগকে আমরা দুই ভাগে ভাগ করি, জৈব যৌগ এবং অজৈব যৌগ, ঠিক আছে? আর অজৈব যৌগ কাকে বলে? উদাহরণ একটা দিলেই হবে, তাই না? অজৈব যৌগ হচ্ছে যে সকল যৌগের মধ্যে আমরা দেখতে পাবো আয়নিক বন্ধন। আর আয়নিক বন্ধন মানে তো বুঝতেছো, যৌগটাকে একটু বিশ্লেষণ করলে আমরা যদি একটু অ্যানালাইসিস করি সেক্ষেত্রে দেখতে পাই কি ক্যাটায়ন, অ্যানায়ন। তো যে সকল যৌগের মধ্যে আয়ন থাকে তাদেরকে বলা হবে অজৈব যৌগ। যেমন আমরা কি লিখতে পারি, উদাহরণ বলো, উদাহরণ কি দেওয়া যেতে পারে? সোডিয়াম ক্লোরাইড, আর কি দিব? সালফিউরিক অ্যাসিড। কে সবাই চিনো তাই না সংকেতটারে? এই যৌগটাকে সালফিউরিক অ্যাসিড তোমরা সবাই জানো না? Sulphuric acid H2SO4, sulphuric acid. যে সকল দেশ বা যে সকল রাজ্য আমরা জানি এই যৌগটার ব্যবহার বেশি জানে, বেশি করে, বেশি প্রোডাকশন দেয়, সেই দেশ তত উন্নত। আমরা এটা দিয়ে দেশের কি উন্নতি আমরা পরিমাপ করতে পারি। তো যাক, এইগুলাকে অজৈব যৌগ, কারণ পানিতে যদি এদেরকে দ্রবীভূত করা হয় তাহলে ভাগ হয়ে যাবে। কি এই সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা পানিতে দিই সেক্ষেত্রে কি হবে? এই যে Na plus, তারপর Cl minus, এভাবে হয়ে যাবে। তো যাক, এখন তোমাদের আশা করি ক্লিয়ার হয়েছে অজৈব যৌগ কাকে বলে, তাই না? উদাহরণ দিতে পারবে। এরপরে আমাদের যে বিষয়টা আমরা পড়বো এটা হচ্ছে জৈব যৌগ। জৈব যৌগ কার্বনের যৌগগুলোকে কি বলা হয়? জৈব যৌগ বলে কার্বনের যৌগগুলোকে। আমরা সাধারণত যদি এক কথা উত্তর দিই তাহলে আবার সব কার্বনের যৌগ কিন্তু জৈব যৌগ না, কিছু ব্যতিক্রম আছে। তো কার্বনের যৌগগুলোকে জৈব যৌগ বলে। এবার আমরা কি করব? জৈব যৌগের শ্রেণী বিভাগ। আমরা যেহেতু অধ্যায়টা পড়ব, এই শ্রেণীতে যদি আমরা ফেলে আমরা পড়ি তাহলে আমাদের কি পড়াটা খুব সহজ হবে। একটা শ্রেণীর একটা যৌগ সম্পর্কে ধারণা করতে পারলেই এই যৌগে এই শ্রেণীর অন্যান্য যৌগ একই ধরনের হয়ে থাকবে। তাহলে কি জৈব যৌগের শ্রেণী বিভাগ, আমরা এখানে জৈব যৌগের শ্রেণী বিভাগ আমরা যদি পড়ি তাহলে দেখতে পাবো, লিখে নাও জৈব যৌগের শ্রেণী বিভাগ। জৈব যৌগের শ্রেণী বিভাগ।
শ্রেণী। তাহলে আমরা কি, তোমরা এই গড়টা আঁকাতেই বুঝতে পারছো যে দুইটা হাত দিয়ে রাখছে, তাই না? মানে কি প্রধানত দুই প্রকার জৈব যৌগগুলোকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করি। কি কি বলো তো দেখি? একটা হচ্ছে কে এলিফেটিক, আর একটা হচ্ছে এরোমেটিক। জৈব যৌগকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, এলিফেটিক হাইড্রোকার্বন, একটা হচ্ছে এরোমেটিক হাইড্রোকার্বন। একটা হচ্ছে aliphatic hydrocarbon, aliphatic hydrocarbon, aliphatic hydrocarbon, আর একটা হচ্ছে এরোমেটিক, এরোমেটিক, এরোমেটিক যৌগ। তাহলে কি আমরা একটা হচ্ছে এলিফেটিক আর একটা হচ্ছে এরোমেটিক। তো এরোমেটিক বলতে আমরা, তোমরা সবাই জানো টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দেয় কি সুগন্ধি জাতীয় যৌগগুলোকে বা পদার্থগুলোকে সাধারণত এরোমেটিক বলা হয়, সুগন্ধিযুক্ত যৌগ। আর এর মধ্যে কি থাকবে? বেনজিন চক্র থাকবে। বেনজিন চক্র আবার কি কে 6টা কার্বন 6 কোণায়। যেমন দেখো এখানে 1 হাত, 2 হাত, 3 হাত, 4 হাত, এই ধরনের একটা চক্র যদি থাকে এটাকে বলা হবে বেনজিন। এখানে আবার এটা এইভাবে দিতে হয়। তো এটা হচ্ছে বেনজিন চক্র, উদাহরণ দিলাম আর কি। বেনজিন এরোমেটিকের একটা যৌগের নাম বেনজিন। এটা আপনার যদি সংকেত লিখি তাহলে কি হবে? C6H6, এটা হচ্ছে বেনজিনের সংকেত। আর এটা হচ্ছে স্ট্রাকচার। এখানে কি থাকে? প্রত্যেকটা কোনায় কি থাকে বলো তো? একটা করে কার্বন। এখানে কোনা কয়টা? তাহলে আমরা দেখতে পাই এখানে একটা কার্বন, যে কয়টা কোনা আছে এখানে আমরা প্রত্যেক কোনায় একটা একটা কার্বন বসাতে পারি। কার্বন মূলটা এইভাবে থাকবে, ঠিক আছে। তারপরে কি থাকবে? কার্বন আর হাইড্রোজেন। তাহলে এখানে এখানে একটা হাইড্রোজেন থাকবে, এখানে আর একটা হাইড্রোজেন থাকবে, এটার সাথে আর একটা হাইড্রোজেন থাকবে, এটার সাথে আর একটা হাইড্রোজেন থাকবে, এটার সাথে আরেকটা হাইড্রোজেন থাকবে, আবার এই কার্বনের সাথে আরেকটা হাইড্রোজেন। তাহলে দেখো হিসাব করে দেখো এটার সাথে মিলে গেছে। কি লিখলাম এখানে? C6H6, মানে সি কয়টা হয়ে গেল? 6টা কোনায় 6টা সি মানে কার্বন। আবার এই প্রত্যেকটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন। দেখো তোমরা সবাই জানো কার্বন কে জৈব যৌগ গঠন করে, আর জৈব যৌগ গঠন করে কিভাবে? ইলেকট্রন শেয়ার করে, মানে সমযোজী যৌগ। তো এখানে কার্বনের যোজনী কত? 4।
জৈব যৌগ পড়তে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। কার্বনের যোজনীর ধারণাটা, কার্বনের যোজনী 4, আর একটা কার্বনের যোজনী 4 মানে কি 4টা হাত তার থাকবে চারপাশে। তো যোজনী যেহেতু 4, আমরা এখানে একটা হিসাব করতে দেখি 4টা হাত হয়েছে কিনা। এই কার্বনটার 1 2 3 4, এইভাবে দেখো প্রত্যেকটা কার্বনের 4টা করে হাত, কে 5টা হবে না 3টা হবে না, 4টা হাত হইতে হবে। তুমি যে কোনো জৈব যৌগ যখন লিখতে যাবে কার্বনের এই জিনিসটা খেয়াল রাখবে যাতে 4টা হাত পরিপূর্ণ হয়। আর যাক, তো এরোমেটিক যৌগ মানে কি বেনজিন এই চক্রটা উপস্থিত থাকবে, এটা দিয়ে এটার থেকে আরো অনেক জাতক তৈরি হয়। এবার আমরা কি পড়বো? Aliphatic hydrocarbon. Aliphatic এটা এইভাবে বলা যায়, অথবা ব্র্যাকেট দিয়ে শুধু হাইড্রোকার্বন। তো বলো তো হাইড্রোকার্বন কাকে বলে? নামটা থেকে আমরা বুঝতেছি তাই না? হাইড্রোকার্বন মানে কি হাইড্রোজেন এবং কার্বন, হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। তো এই এলিফেটিক যৌগটাকে আবার ভাগ করা হয়েছে কয় ভাগে বলতে পারবে? এলিফেটিক যৌগটাকে আবার ভাগ করা হয়েছে দুই ভাগে। এই যে দুইটা হাত ছেড়ে দিলাম, কি কি? মুক্ত শিকল যৌগ এবং বদ্ধ শিকল যৌগ। তাহলে আমরা বলতে পারি এখানে কে মুক্ত শিকল, মুক্ত শিকল, মুক্ত শিকল যৌগ, আর একটা কি বদ্ধ শিকল যৌগ, বদ্ধ শিকল যৌগ। তাহলে কি নাম থেকে আমরা অনেকটা ধারণা পাই। মুক্ত শিকল মানে মুক্ত কার্বন একটার সাথে আরেকটা যুক্ত হয়ে লম্বা শিকল তৈরি করতে পারে, লম্বা শিকল তৈরি করে, এটা মুক্ত, মুক্ত শিকল, একটা কার্বন একটা কার্বনের সাথে যুক্ত হয়ে দীর্ঘ ধরনের একজন শিকল গঠন করতে পারে। আরেকটা হইলো কি বদ্ধ শিকল যৌগ, মানে এটা বদ্ধ থাকে, হয়তো তিনটা কার্বন থাকলে তিনটা আবদ্ধ হয়ে থাকবে। যেমন আমরা মুক্ত শিকল যৌগ কয়েকটা নাম বলতে পারবে কে? যেমন প্রোপেন, বিউটেন, পেন্টেন, এগুলো লম্বা শিকল আর কি। এই যেভাবে কার্বন এভাবে যুক্ত হয়ে এই যে তিনটা কার্বন থাকলে কি হবে? যদি একক বন্ধনের হয় তিন কার্বন এর যৌগ একক বন্ধন, মানে একটা কার্বন একটা কার্বন একটা বন্ধন, তাহলে কি হবে? প্রোপেন। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে প্রোপেন। কে একটু আগে বলছিলাম কার্বনের কয় হাত? 4, মানে দুজনই 4 ফিল আপ করতে হবে জৈব যৌগের ক্ষেত্রে। তাহলে এখানে হাইড্রোজেন কয়টা থাকবে? CH3। এখানে হাইড্রোজেন কয়টা হবে? CH। এখানে কয়টা হবে? CH3। তাহলে কি এটা? এটা হচ্ছে প্রোপেন।
এটা হচ্ছে প্রোপেন। আর যদি মনে করো চারটা হয় কার্বন কি হবে? বিউটেন। পাঁচটা হইলে প্যান্টেন। এই সিরিয়ালটা তোমরা বই থেকে মুখস্থ শিখে নিবে। কে মানে কার্বন কার্বন একক বন্ধনের ক্ষেত্রে কার্বন একটা থাকলে এটা কি নাম? মিথেন। দুইটা থাকলে কি হবে? মিথেন, ইথেন, প্রোপেন, এভাবে নামগুলো হবে। তো এখানে আরো আমরা দিতে পারি 1 2 3 4, চারটা কার্বন দিয়ে দিলাম। আর বাকি বন্ডগুলো কি দেওয়া হবে? হাইড্রোজেন দিয়া। তাহলে চারটা কার্বন থাকলে কি হবে? বিউটেন। তো এটা কি মুক্ত? দেখো এটা তিনটা ছিল, এটা চারটা, আমি পাঁচটা দিয়েও দিতে পারি, ছয়টা কার্বন দিয়েও দিতে পারি, কিন্তু নাম ভিন্ন ভিন্ন হবে। এই জন্য এটার নাম হয়েছে কি মুক্ত শিকল। শিকল কি মুক্ত, তুমি যত ইচ্ছা দিতে পারো, কি নাম চেঞ্জ হয়ে যাবে। তো আবার বদ্ধ শিকল, এটা মানে যত ইচ্ছা কার্বন দিয়ে বড় করা যাবে না। যেমন তিন কার্বন দিয়ে যদি আমি বদ্ধ শিকল তৈরি করি তো কি হবে? এখানে একটা কার্বন CH2 দিলাম, এদিক দিয়ে আরেকটা দিলাম CH2, আবার এদিকে একটা দিলাম CH2। সব ক্ষেত্রে কি করতে হবে? তোমার কার্বনের যোজনী সাইড এটা যেন সঠিকভাবে ফিল আপ হয়, এটা খেয়াল রাখতে হবে। দেখো আমি এই যে এটা কি, এটা হচ্ছে সাইক্লো প্রোপেন। প্রোপেন কি তিনটা কার্বন থাকাতে প্রোপেন হয়, তো এটা হবে সাইক্লো প্রোপেন। তোমরা নামটা লিখে ফেলো। কয়টা কার্বন গুনো এখানে? 1 2 3। তো তিন কার্বনের সিরিয়ালে কি হওয়ার কথা? প্রোপেন হওয়ার কথা। এই যে প্রোপেন হয়েছে 1 2 3, কিন্তু এটা মুক্ত, এটা হচ্ছে মুক্ত। আর এটা কি দেখো সাইক্লিক মানে কি বৃত্তাকার, তাহলে এটা কি? এটা হচ্ছে বদ্ধ। তো এটার কি নাম হবে? মানে কি বৃত্তাকার। বৃত্তাকার হওয়া মানে কি সাইক্লিক, সাইক্লো। কার্বন কি হবে? Cyclo propane. তাহলে আমরা লিখে ফেলি এই যৌগটার নাম সাইক্লো প্রোপেন। তো সাইডটা হলে সাইক্লোবিউটেন। এখানে যদি আমরা এখানে কয়টা কার্বন? তিনটা কার্বন। আমরা যদি এবার সাইডটা দেই সাইক্লোবিউটেন, যা এটা বদ্ধ শিকল যৌগ। আর এদিক দিয়ে যদি আমরা যাই কি মুক্ত শিকল, মনে রাখতে হবে কি তিনটা কার্বন হইলে প্রোপেন, চারটা হইলে বিউটেন, পাঁচটা হইলে পেন্টেন। তো আমরা দেখতেছি এলিফেটিক যৌগটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কি কি? মুক্ত শিকল যৌগ, মুক্ত। আমরা যত ইচ্ছা কার্বন বাড়াইতে পারি, এখানে তিনটা, এখানে চারটা দিলাম, হ্যাঁ। আর বদ্ধ কি দেখা যায় কি বৃত্তের মতো বা চতুর্ভুজ আকৃতি, তোমার বইতে আছে দেখবা চতুর্ভুজ আকৃতি, এই ভিন্ন ভিন্ন হইতে পারে। তো এবার এলিফেটিকটা কয় প্রকার? দুই প্রকার, মুক্ত শিকল যৌগ এবং বদ্ধ শিকল যৌগ। তো মুক্ত শিকল যৌগকে আবার ভাগ করা হয়েছে কয় ভাগে?
দুই ভাগে। কি? একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কোনটাকে ভাগ করা হয়েছে? এই মুক্ত শিকলটাকে আবার দুই প্রকার। তো আমরা একটু লিখে নেই, উপরে লিখতেছি মুক্ত শিকল যৌগ,
একবার আমার একটু দিয়ে দিলাম।
এটাই আমি লিখতেছি মুক্ত শিকল,
এটা কোন দিক দিয়ে বলে?
মুক্ত শিকল যৌগ। এটা আমরা দেখতেছি কয় প্রকার?
কালি পরে কিন্তু।
তোমরা এভাবে পড়বে, তোমাদের মাথার মধ্যে মানে চোখ বন্ধ করলেই দেখতে পাবে চকটার কোনটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে। এই দু একবার যদি খাতা নিয়ে তোমরা প্র্যাকটিস করো, হ্যাঁ, তাহলে জিনিসটা চোখের মধ্যে চোখের মতো বেশি উঠবে। তো যাক, তাইলে কে মুক্ত শিকল যৌগটা আবার এখানে দুই প্রকার, কি কি নাম কি হবে? মুক্ত শিকল যৌগ দুই প্রকার কি? এক হবে সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন, আরেকটা কি? হ্যাঁ, কি আরেকটা কি হবে বলো? সম্পৃক্ত হাইড্রোকার্বন, একটা হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো আমরা এখানে অসম্পৃক্ত হাইড্রোকার্বনটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব? হ্যাঁ, কি ব্যাপার শিক্ষার্থীরা কথা বলো না কেন? আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বনগুলোকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব? অসম্পৃক্ত হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন। তো অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এগুলা নিয়ে কিন্তু তোমাদের বিস্তারিত মানে বইতে তোমাদের আছে। তো সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? হ্যাঁ শিক্ষার্থীরা কি অবস্থা তোমাদের এত হ্যাঁ নিস্তেজ কেন? তো যেটা বলতেছিলাম সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? মনে রাখবে, কার্বন কার্বন একক বন্ধন, যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, এটা 3 কার্বনের হোক, 4 কার্বনের হোক, 5 কার্বনের হোক, সমস্যা নেই। যে সকল হাইড্রোকার্বন আমরা একটা কার্বন একটা কার্বন সাথে একটা মাত্র বন্ধন দেখতে পাবো, এদেরকে বলা হবে সম্পৃক্ত হাইড্রোকার্বন। যেমন কয়েকটা নাম বলো সম্পৃক্ত হাইড্রোকার্বনের, যেমন ইথেন, প্রোপেন। ইথেন হবে কয়টা কার্বন? 2টা। তারপরে প্রোপেন হবে কয়টা কার্বন? 3টা।
তারপরে বিউটেন হবে কয়টা কার্বন? চারটা। কার্বনের বাকি বন্ধনগুলো কি হবে? বলছি হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে। যেহেতু এটা কি হাইড্রোকার্বন, শুধু হাইড্রোজেন আর কার্বন দ্বারা গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। তো এই কার্বনের বাকি হাতগুলো, বাকি হাত মানে কয়টা কার্বন, কয়টা হাত আছে? গোড চারটা হাত, তাই না? হ্যাঁ, চারটা হাত থাকলে আমরা এই বাকি হাতগুলো কি দিয়ে পূরণ করবো? হাইড্রোজেন দিয়ে। এখানে একটা হাত ফিল আপ হয়ে গেছে, তাহলে বাকি থাকবে আর কয়টা হাত? তিনটা হাত। এই যে চারটা হয়ে গেল, তোমরা গুনে দেখো 1 2 3 4, চারটা হাত হয়ে গেল। তাহলে আমরা এখানে দিতে পারি কি হাইড্রোজেন, এইগুলো বাকি হাতগুলো আমরা কি দিয়ে পূর্ণ করব? হাইড্রোজেন দিয়ে। এখানেও এই আর একটা কার্বন একা বসে আছে, তো এটা একটা বন্ধন এখানে দেখা যাচ্ছে, এই বন্ধনটা ওরও হিসাব করতে হবে, ওর মধ্যেও আছে ধরে নিতে হবে। তাহলে এখানে এই বাকি হাতগুলো হাইড্রোজেন দিয়ে পূর্ণ করতে হবে। তো কার্বনের চারটা হাত হয়ে গেল। তো এই যৌগটাকে আমরা কিভাবে লিখতে পারি? আবার এই সি, সি এর সাথে কয়টা হাইড্রোজেন? তিনটা, CH3 দিয়ে আবার এটাও কয়টা, একটা কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? তিনটা, CH3 CH3। এটার নাম কি? প্রোপেন। তিনটা, দুইটা কার্বন, একটা কার্বন হলে মিথেন, দুইটা কার্বন হলে হবে ইথেন। ইথেন। দেখো এটাকে আমরা আবার এভাবে লিখি কি, একসাথে যদি লিখি সি কয়টা? 1 2, সি দুইটা, হাইড্রোজেন মানে হাইড্রোজেন কয়টা? 3 3 6, C6। দেখো একই যৌগ এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়, আবার এভাবেও লেখা যায়। যাক, তো আমরা এটা হচ্ছে কি স্ট্রাকচার, মানে গাঠনিক সংকেত দেখিয়ে, মানে বন্ধনগুলো একটা পরমাণুর সাথে অন্য পরমাণুগুলো কিভাবে যুক্ত আছে তা দেখানোর মাধ্যমে যে যৌগ গঠিত হয়, যে সংকেত গঠিত হয় তাকে বলা হবে কি তোমাদের গাঠনিক সংকেত। তো যাক, সম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা দেখতে পারলাম, উদাহরণ দিলাম কাকে বলে এবং উদাহরণ, তোমরা জাস্ট এই ধারণাটা নিবে কাকে বলে, একটা বা একটু যদি পারো দুইটা উদাহরণ শিখলা তাই সাফিসিয়েন্ট। তো এটা কি সম্পৃক্ত হাইড্রোকার্বনের উদাহরণ দিলাম কি ইথেন। এই তিনটা হলে কি হবে তোমরা এটা আমি আশা করি পারবে। কি কার্বন বাকি হাতগুলো কি দিয়ে দিবে? হাইড্রোজেন। তাহলে তিনটা হলে কি হবে? প্রোপেন। চারটা হলে বিউটেন, হ্যাঁ পাঁচটা হলে পেন্টেন। এইভাবে আমরা এই সম্পৃক্ত হাইড্রোকার্বনগুলো কি করতে পারবো? সম্পৃক্ত হাইড্রোকার্বনগুলো আমরা লিখতে পারবো সংকেত। যদি বলে পেন্টেনের সংকেত লেখা তো দেখি, তাহলে পারবে। পেন্টেনে কয়টা থাকবে কার্বন? পাঁচটা। যদি বলি হ্যাক্সেনের সংকেত লেখো তো, তাহলে হ্যাক্সেন মানে কার্বন কয়টা? ছয়টা দিতে হবে।
তো আমরা যদি এইবার যাই অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? একটু 2 বা 2.5 লাইনে সংজ্ঞাটা শিখতে হবে, তারপরে উদাহরণ, তাইলেই তোমাদের মানে এই সম্পর্কে ধারণা মানে সঠিক হয়ে যাবে। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? অর্থাৎ যে সকল জৈব যৌগে একটা কার্বন আর একটা কার্বনের সাথে কমপক্ষে দুইটা বা তিনটা বন্ধন থাকবে, তাদেরকে বলা হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখানে দেখো একটা কার্বন কয়টা বন্ধন? একটা, এটা হচ্ছে সম্পৃক্ত। আর অসম্পৃক্তের ক্ষেত্রে কয়টা থাকবে? দুইটা বা তিনটা। দুইটা থাকলে কি বলা হবে? দুইটা বন্ধন, যদি একটা কার্বন একটা কার্বনের সাথে দুইটা বন্ধন থাকে, দুইটা বন্ধন যদি থাকে সেক্ষেত্রে বলা হবে অ্যালকিন। আর যদি তিনটা থাকে, আঙ্গুল আমি দেখাইতে পারতেছি না, সমস্যা হইতেছে অবশ্য, তো তিনটা থাকলে কি হবে? অ্যালকিন। দুইটা থাকলে অ্যালকিন, তিনটা বন্ধন থাকলে অ্যালকাইন। যাক, সম্পৃক্ত হাইড্রোকার্বন উদাহরণ দিচ্ছি, CH2 double bond CH2। তো একটা কার্বন একটা কার্বনের সাথে কয়টা? দুইটা। এটা এই বন্ধন দুইটা কিন্তু হাইড্রোজেনের সাথে না, এটা এদিকে দিয়ে লিখতে হয়। আমি এটা অনেক সময় এইভাবে লেখলে সমস্যা নাই, তোমরা কি H2C এইভাবে লিখতে পারো। এটার নাম কি? দুইটা কার্বন থাকলে কি হয়? হ্যাঁ, হাইড্রোকার্বনের দুইটা কার্বন কি অসম্পৃক্ত ডাবল বন্ড, তাহলে এটা হবে ইথেন। ইথিন থেকে এটা হবে ইথিন, ইথিন। এখন যদি তিনটা বন্ধন থাকে এখানেই, মনে করে দুইটা কার্বনেই CH C HC triple bond. অনেক সময় তোমাদের হাইড্রোজেনটা এই পাশেও লেখে, কিন্তু এই যে তিনটা বন্ধন মূলত কার সাথে? মূলত কার্বনের সাথে, এই জন্য আমরা এইভাবে লিখতে পারি। তো এটা দুইটা বন্ধন থাকলে ইথিন, তিনটা বন্ধন থাকলে কি হবে? ইথাইন। তিনটা থাকলে হবে ইথাইন। তো দেখো কি সুন্দর, আমরা ইথেন সম্পৃক্ততে নাম হয়েছে ইথেন, একটা মিল আছে কিন্তু কে নামের। অনেক সময় দেখা যায় কি ভাইদের মধ্যে বা বোনদের মধ্যে নামের একটা ছন্দের একটা ইয়া থাকে না, ছন্দের একটা মিল থাকে। তো এখন আমরা দেখতেছি এই যে মুক্ত শিকল যৌগে, মুক্ত শিকল যৌগের মধ্যে এই সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে একটা নামের মিল থাকে। যেমন দুই কার্বন হইলে সম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে দুই কার্বন হইলে কি হয়? ইথেন। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি দুই বন্ধন অথবা তিন বন্ধন, কার্বন কার্বন দুই বন্ধন বা তিন বন্ধন। দুই বন্ধন থাকলে ইথিন, আর একটা কার্বন তিনটা বন্ধন থাকলে ইথাইন। তাহলে আমরা মুক্ত শিকল যৌগগুলো আশা করি আর বলবো না কাকে বলে, সম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সম্পৃক্ত হাইড্রোকার্বনটা আর একটা নাম আছে, সাধারণ নাম, কি নাম? এটার নাম হচ্ছে অ্যালকেন। মুক্ত শিকলের মধ্যে সম্পৃক্ত হাইড্রোকার্বনগুলোকে বলা হয় অ্যালকেন। তাহলে এটার আমরা জেনারেল নাম দিতে পারি অ্যালকেন। যাক, অ্যালকেন। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে হবে অ্যালকিন এবং অ্যালকাইন। অ্যালকিন, এটার ক্ষেত্রে হবে অ্যালকিন এবং অ্যালকাইন, অ্যালকেন। আর এটা হবে অ্যালকিন, আর এটা হবে অ্যালকাইন। দেখো এখানেও কিন্তু সাধারণ নামের একটা মিল আছে। এই সম্পৃক্ত হাইড্রোকার্বনের সকল যৌগগুলোকে অ্যালকেন বলে, অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সকল যৌগগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, কি কি? একটা অ্যালকিন আর একটা অ্যালকাইন। তাহলে কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন আবার দুই প্রকার, কি কি? একটা হচ্ছে দুই বন্ধন থাকলে একটা হয় অ্যালকিন, দুই বন্ধন যদি থাকে একটা কার্বন একটা কার্বনের সাথে যদি দুইটা বন্ধন থাকে সেক্ষেত্রে হবে অ্যালকিন, আর তিনটা বন্ধন থাকলে হবে অ্যালকাইন। তাহলে তোমরা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন কাকে বলে এবং উদাহরণ সহ তোমরা দিতে পারবে আশা করি। তো আমাদের সময়ের শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তোমরা এই যেগুলো পড়িয়েছি এগুলো প্র্যাকটিস করবে, জৈব যৌগের শ্রেণী বিভাগটা বাসায় আবার তোমরা লিখবে, কয় প্রকারের উদাহরণ সহ লিখবে। আর পরবর্তী ক্লাসে আমরা দেখি এরপরের কয়েকটা ইম্পর্টেন্ট যে বেসিক ধারণা আমি এগুলো এই অধ্যায় থেকে নিয়ে আসব। তো এই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।